হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত। বছরের শুরুতে প্রথমেই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। যে সমস্ত স্টুডেন্ট এখনও পর্যন্ত গুণ ভাগ করতে পারো না, তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক, দেখা যাক কি রয়েছে। তোমাদের জন্য প্রথমেই বলবো, এই ক্লাসটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং এর পরবর্তীতে এই চ্যানেলে যা যা ভিডিও দেওয়া হবে তোমরা অবশ্যই ভালোভাবে দেখবে। তাতে করে তোমরা খুব তাড়াতাড়ি বিভিন্ন অঙ্ক রিলেটেড, গণিত রিলেটেড যে সমস্ত সমাধান রয়েছে খুব তাড়াতাড়ি শিখে যাবে। বিশেষ করে যারা 1 থেকে 10 পর্যন্ত রয়েছে, এর সাথে সাথে যারা কম্পিটিটিভ এক্সামের, স্কলারশিপ এক্সামের প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এর পরবর্তীতে যা যা ভিডিও আসবে সেগুলো খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। চলো শুরু করা যাক। আজ আমরা যেটা শিখতে চলেছি, দুই সংখ্যার গুণ, multiplication of two digits number. দুই সংখ্যার গুণ আমরা জানি সকলেই প্রায় করতে পারো, যে তোমরা সকলেই করতে পারো দুই সংখ্যার গুণ, কিন্তু খুব তাড়াতাড়ি করাটাই হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। খুব তাড়াতাড়ি অর্থাৎ শর্ট ট্রিকে তাড়াতাড়ি করাটাই হচ্ছে খুবই জরুরি। যত দিন যাচ্ছে পরীক্ষার জন্য, বিশেষ করে স্কলারশিপ কম্পিটিটিভ পরীক্ষার জন্য ফাস্ট ক্যালকুলেশান ইম্পর্টেন্ট হয়ে পড়েছে। তাই আমরা গুণ তো সকলেই জানি, কিন্তু ফাস্ট কীভাবে করতে হয়, খুব দ্রুত কীভাবে করতে হয়, তার কিছু প্রসেস আমরা শিখব। দুই সংখ্যার গুণের অনেক প্রসেস রয়েছে, শর্টকাট প্রসেস রয়েছে, কারণ বিভিন্ন ধরনের গুণ রয়েছে। অল্প অল্প করে আমরা কিছু কিছু করে শিখতে থাকবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবে। চলো দেখে নিই প্রথমে কোন টাইপের রয়েছে। প্রথমে রয়েছে 10, অর্থাৎ দুই সংখ্যার যে 1 0 10, সেই 10-এর সাথে কোনো সংখ্যাকে গুণ কত তাড়াতাড়ি আমরা করতে পারি। আমরা জানি 25 × 10 রয়েছে, সেই 25 10কে গুণ করা সোজা, কিন্তু খুব শর্ট ট্রিক, অর্থাৎ খুব তাড়াতাড়ি আমরা করতে চাই, খুব তাড়াতাড়ি আমরা করতে চাই, সেই শর্ট ট্রিকে আমরা খুব তাড়াতাড়ি কীভাবে করব সেটাই দেখার বিষয়। চলো বন্ধুরা দেখে নিই, এবং তোমরা কিন্তু ভালো করে খেয়াল রাখবে যাতে করে তোমরা পরবর্তী কোয়েশ্চেনগুলো নিজেরাই করতে পারো। আর এই ভিডিও শেষে তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক থাকবে, সেগুলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার সাথে সাথে প্র্যাকটিস করতে থাকো। 5 থেকে 6 মাসের মধ্যে তোমরা নিজেদেরকে অনেকটা বেটার ফিল করবে। যারা কমা রয়েছো, ভয় লাগে অঙ্ক করতে, তাদের জন্য অবশ্যই খুব ভালো হতে চলেছে। চলো দেখে নেওয়া যাক। 25 × 10 রয়েছে, তো 25 × 10কে আমরা কিভাবে করব? আমি যদি সিম্পল প্রসেসে বা বেসিক প্রসেসে করি তাহলে কিন্তু আমি এই কি করব, প্রথমে 5 0 0 এরমভাবে বসাবো, আবার 2 0 0 মানে কোনাকুনি, প্রথমে এরম কোনাকুনি, তারপর এরম কোনাকুনি, এইভাবে বসাতে থাকবো। কিন্তু না বন্ধুরা, এই 10 দিয়ে multiplication করা খুবই সোজা।
মানে আমি বলতে চাইছি কোনো সংখ্যার শেষে 0 থাকলে পরে, যেমন এই যে 10 রয়েছে, এই যে 10 মানে একের শেষে 0 রয়েছে, এইরকম 0 থাকলে পরে তাদের গুণ করা খুব সোজা। তো কেমনভাবে করতে হয় একদম ইজিলি আমরা দেখে নেব। তো কেমনভাবে করব বন্ধুরা দেখে নিই। তো 25 রয়েছে আর 10 দিয়ে গুণ রয়েছে, এই 10-এর শেষে যে 0 রয়েছে এই 0 কিন্তু আমরা ধরবো না, 0 ধরবো না। আচ্ছা, যদি 0টা না ধরি তাহলে কি দেখতে পাবো? 0টা যদি না ধরি, অর্থাৎ 0টাকে যদি বাদ দিই, তাহলে 1 দেখতে পাচ্ছি। তাহলে 25-এর সঙ্গে 1-এর গুণ করবো। তাহলে 25-এর সঙ্গে 1-এর গুণ করলে কত হয় বন্ধুরা? 25 একে 25, তাই তো বন্ধুরা? আর শেষে যে এই যে 0 একটা ধরিনি, সেই 0টা বসিয়ে দেবো। মানে এটাই বলতে চাইছি, যদি কোনো সংখ্যার শেষে 0 থাকে সেই 0টা বাদ দিয়ে বাকিটার সঙ্গে গুণ হবে, অর্থাৎ 25-এর সঙ্গে 1-এর গুণ হবে, তো 25 একে 25 হবে, আর একটা শূন্য থাকার কারণে এই শূন্যটা এখানে বসে যাবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই বন্ধুরা? তো পরেরটা তোমরা নিজেরাই বলবে পরেরটা কী হবে। তাহলে প্রথমের অ্যান্সারটা কত হয়ে যাচ্ছে? 250, অর্থাৎ 250। আচ্ছা বন্ধুরা, তো পরেরটা দেখে নেওয়া যাক। পরেরটা কি রয়েছে? 15 ইন্টু 10। চলো তোমরা করে দেখাও। হ্যাঁ, ঠিকই ধরেছো, 15 ইন্টু 10। তাহলে 15 ইন্টু 10, তাহলে একের শেষে শূন্য রয়েছে, আমরা শূন্যটা কিন্তু ধরবো না, শূন্যটা কী করবো? ধরবো না। তাহলে শূন্যটা যদি না ধরি তাহলে 15 একে কত হচ্ছে? 15 দাঁড়াচ্ছে আর 1 দাঁড়াচ্ছে। শূন্য যদি না ধরি 15 আর 1, তাহলে 15 একে 15 দাঁড়াচ্ছে, তাই তো বন্ধুরা? আর শেষে যে একটা শূন্য ছিল, একে পিঠে একটা শূন্য ছিল, তাহলে একটা শূন্য আমাদের এখানে বসে যাবে। যদি দুটো শূন্য থাকতো তাহলে দুটো শূন্য বসে যেত। অর্থাৎ শেষে শূন্য থাকলে, মাঝের কথা বলছি না কিন্তু বন্ধুরা, যেমন হচ্ছে 2 0 1, এক্ষেত্রে কিন্তু জিরোটাকে ধরতে হবে, তার আলাদা নিয়ম রয়েছে গুণ করার। কিন্তু বন্ধুরা এটা খেয়াল রাখবে যে যদি শেষে শূন্য থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই শূন্যটা বাদ দিয়ে বাকি সংখ্যার সঙ্গে গুণ করব। যেমন 15 ইন্টু 10 রয়েছে, তাহলে 10-এর শূন্যটা শেষে আছে, শূন্য ধরবো না, তাহলে 15 ইন্টু 1 করবো, 15 একে 15, আর শেষে একটা শূন্য থাকার কারণে একটা শূন্য বসে যাবে, তার মানে এটার অ্যান্সার হয়ে যাবে 150। তাই তো বন্ধুরা? পরবর্তী অঙ্কটা দেখে নেওয়া যাক। পরবর্তী অঙ্কটা কি? 55 ইন্টু 10। তাহলে আমরা কি করবো বন্ধুরা? হ্যাঁ, ঠিকই ধরেছো, 55 ইন্টু 10 মানে কি করবো? তাহলে 55 একে 55 ধরবো এবং শেষে একটা শূন্য আছে, সেই শূন্যটা বসিয়ে দেবো। 75 ইন্টু 10 আমরা কি লিখতে পারি? 75 একে 75 করবো আর শেষে একটা শূন্য বসিয়ে দেবো। 11 ইন্টু 10 তোমরা বলো। হ্যাঁ, ঠিক ধরেছো, তাহলে 11 লিখবো প্লাস তার সঙ্গে একটা শূন্য বসিয়ে দেবো, 110। ইজিলি কিন্তু এই জিরো থাকলে পরে আমরা করতে পারি। দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু শর্টকাট অবশ্যই জানতে হবে, কারণ আগামী দিন যত আসছে তত কিন্তু কম্পিটিটিভ বাড়ছে এবং তার সাথে সাথে ফাস্ট হতে হবে, দেখেই অ্যান্সার করার চেষ্টা করতে হবে। তো তার জন্য এই সেশনটা, এই ভিডিওটা, এর পরবর্তীতে যা ভিডিও দেওয়া হবে তোমাদের জন্য খুবই উপকারী হবে। তো 11 ইন্টু 10 110 হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো।
যদি না বুঝতে পারো আবার একবার ভিডিওটা দেখো, ইজিলি বোঝা যাবে। তো এইটা কিন্তু দুই ডিজিটের সংখ্যা ছিল, যেমন হচ্ছে 25 10, এটা কিন্তু দুই ডিজিট, 10টাও দুই ডিজিট, মানে দুই সংখ্যার। এই দুই সংখ্যার বিভিন্ন হয়, তাই না? তো নেক্সট একটা প্রসেস আমরা দেখে নেবো, এই দুই সংখ্যার গুণের আর একটা প্রসেস আমরা দেখে নেবো। অনেক প্রসেস আছে, আমরা বিভিন্ন ভিডিওতে আলোচনা করব, তোমরা অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবে। আমরা দেখে নিই পরবর্তী প্রসেসটা কী রয়েছে। ওকে বন্ধুরা, তো দেখে নেওয়া যাক পরবর্তী প্রসেস কী রয়েছে। দেখো বন্ধুরা, 25 × 25 পরবর্তী ইম্পর্টেন্ট প্রসেস, এটাও কিন্তু দুই ডিজিটের নাম্বার, কিন্তু এইটার কি শেষে কিন্তু শূন্য নেই। ভালো করে খেয়াল করে দেখো, শেষে কিন্তু শূন্য নেই, অথচ দুই ডিজিট মানে দুই সংখ্যার, 25 × 25, তাই না? তো 25 × 25, তাহলে 25-এর সঙ্গে 25-এর আমাকে গুণ করতে হবে, তাই তো বন্ধুরা? তো এমন যদি থাকে, দেখো তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, আমি যে সংখ্যাগুলো দিচ্ছি 25 × 25, 15 × 15, 55 × 55, 75 × 75, 95 × 95 দিয়েছি। তো একটা জিনিস দেখো, বোঝো বন্ধুরা, এই দুটো সংখ্যাই কিন্তু একই জিনিস, কিন্তু দুটো সংখ্যা যেমন একই, যেমন 25 × 25 দুটোই একই, কিন্তু তার থেকেও ইম্পর্টেন্ট কথা, দুটো সংখ্যাই শেষে 5 রয়েছে। তাহলে বন্ধুরা এই জিনিসটা, এটা একটা নিয়ম দুই ডিজিটের বা দুই সংখ্যার গুণের ক্ষেত্রে, যে যদি কোনো সংখ্যার শেষে 5 থাকে, একই সংখ্যা অথচ শেষে 5 রয়েছে, যেমন 15 × 15, এই যে 15 × 15, এক্ষেত্রে কি একই সংখ্যা এবং শেষে কিন্তু 5 রয়েছে, তো তখন আমাদের কেমনভাবে গুণ করতে হয় একটু খেয়াল করে দেখো। এরকম তোমাদের সামনে অনেক ক্ষেত্রেই আসবে কিন্তু। তো 25 × 25 আছে, তাহলে শেষে কিন্তু 5 রয়েছে, তাহলে নিয়মটা কি, শেষে 5 থাকতে হবে, দুজনাই একই হতে হবে এবং শেষে 5 থাকতে হবে। যেমন আমি একটা দিচ্ছি 35 এবং 25, এই ক্ষেত্রে কিন্তু হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে 35 আলাদা 25 আলাদা, শেষে হয়তো 5 আছে ঠিকই, কিন্তু 35 আলাদা 25 আলাদা। আমি কি বলছি, বলছি শেষে 5 থাকতে হবে এবং দুটো সংখ্যাই একই হতে হবে, তাদের ক্ষেত্রে নিয়মটা আমি বলছি। এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ছে না, মানে 35 25-এর নিয়মটা এখন আমি বলছি না, ওটারও নিয়ম আছে, আলাদা নিয়ম আছে। আমি সেই সমস্ত সংখ্যার গুণের ক্ষেত্রে বলছি দুই ডিজিটের বা দুই সংখ্যা যারা একই সংখ্যা এবং শেষে 5 আছে। ওকে বন্ধুরা, তো দেখে নেওয়া যাক এর ক্ষেত্রে নিয়ম কি হতে পারে। তো একটু দেখে নেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো আমি একদম ইজিলি, একদম সোজাভাবে যাতে ইজিলি বুঝতে পারো সেই প্রসেসটা আমি বলার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক, শর্ট ট্রিক, একদম শর্ট ট্রিকে বলবো, দেখে নাও বন্ধুরা। তোমরা কি করবে, এই যে শেষে 5 × 5, মানে শেষে তো দুটি 5 আছে, তো এই দুটোকে 5কে গুণ করে দেবে, তাহলে 5 5-এ কত হয় 25, যত হয় এখানে লিখে দেবে, 25 হয়, 5 5-এ 25 হয় লিখে দেবে।
এবার দেখো বন্ধুরা, এখানেও 2 এখানেও 2, তোমরা কি করবে, এই যে একটা, দুটোতেই তো 2 রয়েছে, দুটোতেই 2 রয়েছে, তো একটাকে তার থেকে বেশি ধরবে। বেশি ধরবে মানে বুঝিয়ে বলছি, ধরো এই উপরেরটাও 2 আছে, নিচেরটাও 2 রয়েছে, তোমরা কি করবে, একটাকে তো 2 ধরবে, আর একটাকে কি করবে, যত লেখা আছে তার থেকে এক বেশি ধরবে। মানে আমি বলতে চাই, ধরো এই উপরেরটা ধরছে, এই উপরেরটাকে 3 ধরে নেবে, 2 আছে লেখা, 3 ধরে নেবে, একটাকে তো 2 ধরবেই, মানে দুটো জিনিস একই আছে, একটাকে সেম টু সেম ধরবে আর অপরটাকে এক বেশি করে ধরবে। তাহলে আমি কার সাথে কার গুণ করবো? অ্যাকচুয়ালি 2-এর সাথে 2-এর গুণ করবো না, আমি কি করবো, 2-এর সাথে 3-এর গুণ করবো। মানে 3, এটাকে আমি 3 ধরে নেবো, উপরেরটাকে 3 ধরে নিয়েছি, এক বেশি ধরে নিয়েছি, আর নিচেরটা 2ই থাকছে, তার মানে 3 দুগুণে 6। তাহলে 25-এর সঙ্গে 25 যখন গুণ করা হবে 625 অ্যান্সার চলে আসবে। দেখো ভালো করে দেখো বন্ধুরা, আমি কি বললাম, এই শেষের 5 5গুলো গুণ করে দেবো, 5 5-এ কত হয় 25, হয়ে গেছে বন্ধুরা। এখন এখানেও এক এখানেও এক, আমি বললাম কি যে কোনো একটাকে, হয় উপরেরটাকে না নিচেরটাকে, একটাকে এক বেশি ধরবো। লেখা দেখো বন্ধুরা, উপরেরটা এক লেখা আছে, তাহলে এর থেকে এক বেশি ধরবো, মানে উপরেরটাকে আমি 2 ধরে নেবো, তাহলে 2 আর নিচেই 1 থাকবে, একটাকেই বেশি ধরবো কিন্তু, মানে আমি বলতে চাইছি একটা সংখ্যাকে এক বেশি ধরবো, তাহলে 2 একে 2, তার মানে অ্যাকচুয়ালি 2-এর সাথে এই 2-এর সাথে এই একের গুণ হয়ে গেল, তাহলে 2 একে 2, সঠিক অ্যান্সার 225 হয়ে যাবে। ওকে বন্ধুরা, হ্যাঁ ঠিকই ধরেছো। ধরো আমি এটা করে দিচ্ছি 95 ইন্টু 95, কেমনভাবে করবো দেখো ভালো করে, 95 ইন্টু 95, আমি কি বলেছি, যাদের শেষে 2 অঙ্কের সংখ্যা এবং যাদের শেষে 5 আছে এবং দুটোই একই সংখ্যা, তাদের ক্ষেত্রেই কিন্তু এই নিয়মটা খাটবে, অন্যজনের ক্ষেত্রে নয় কিন্তু। আবারও রিপিট করছি, এমন অনেক অঙ্ক ক্যালকুলেশন করতে করতে আসে যেখানে দেখা যাচ্ছে এই নিয়মটা কিন্তু খাটছে। তো তখন আমরা কি করবো, শেষের এই 5 5 গুণ করে দেবো, এই 5 5-এ গুণ করে দেবো। তো 5 5-এ গুণ করে দিলে কত হয়, 25 হয়ে যায়, লিখে দেবো 5 5-এ 25। আর কি করবো, এখানে 9 আছে 9 আছে, দুটোই 9 আছে, আমি কি করবো, একটাকে এক বেশি করে ধরবো, তার মানে একটাকে আমি 10 ধরবো, একটাকে 9 ধরবো, একটাকে 10 ধরবো, একটাকে 9, তাহলে 9 10-এ 90, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে 90 25। ওকে বন্ধুরা, যেমন 55 55 আছে, আমি 55 55টা করে দেখাচ্ছি, দেখো তোমরা ভালো করে দেখো, 55 55। তাহলে আমি কি করব, আমি বলেছি শেষে 5 থাকতে হবে, 5 আর 5-এর গুণ, 5 5-এ কত হয় 25 হয়। আর একটা কি বলছি, দুটোই একই সংখ্যা আছে, এধারে 5 আর 5 আছে, আমি একটাকে এক বেশি করে ধরবো, তার মানে একটা 5 ধরবো আর একটা কত ধরবো, 6 ধরবো, তাহলে 5 6 30, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে 3025। তো এই ছিল একদম ইজি প্রসেস, দুই ডিজিটের সংখ্যার গুণ, দুটো প্রসেস দেখালাম, খুবই একদম সোজা শর্ট ট্রিক। এই প্রসেস যদি তোমরা একবার বুঝে যেতে পারো, তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু ক্যালকুলেশান করতে পারবে। অনেক জায়গা পাবে যেখানে তোমাদের তাড়াতাড়ি ক্যালকুলেশান করতে হবে। হ্যাঁ, কম্পিটিটিভ পরীক্ষা, স্কলারশিপ পরীক্ষা, তোমরা জানো নিশ্চয়ই যে সেখানে টাইম খুবই কম থাকে, ফাস্ট ক্যালকুলেশান তোমাদেরকে করতে হবে, সেই জন্যই শর্ট ট্রিক জানা জরুরি। দুই অঙ্কের সংখ্যার এখনও অনেক প্রসেসের গুণ আছে, অনেক প্রসেসের গুণ আছে, আমরা পরবর্তী ভিডিওতে প্রোভাইড করব, তোমরা অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবে। এবং আজকের জন্য কিছু হোমওয়ার্ক তোমাদের জন্য রয়েছে, দেখবো যে তোমরা কিভাবে সলভ করছো। তোমরা কিন্তু ইজিলি সলভ করবে এই প্রসেসকে কাজে লাগিয়ে সেই হোমওয়ার্কগুলো, এবং কমেন্টের উত্তরটা অবশ্যই জানাবে। কিন্তু বারবার করে রিপিট করছি, কমেন্টে কিন্তু অবশ্যই উত্তর জানাবে। এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে, এই হোমওয়ার্কটা কিন্তু তোমরা কমপ্লিট করে আমাদের কমেন্টে জানাবে। দেখো 23 × 10, 43 × 10, 65 × 65, হ্যাঁ বুঝতেই পারছো বন্ধুরা, ইজিলি তোমরা কিন্তু এই অঙ্কের সমাধান এখন করে ফেলতে পারবে। তোমরা কমেন্টের উত্তরটা জানাবে, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা আরও অনেক প্রসেস রয়েছে, শর্টকাট ট্রিক, 2 অঙ্কের সংখ্যার গুণের, 3 অঙ্কের সংখ্যার গুণের, হ্যাঁ 4 অঙ্কের সংখ্যার গুণের, সেই সমস্ত নিয়ে আলোচনা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। ওকে, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।